জোড়া অ্যাপ্লিকের এই ড্রেসগুলো প্রায় তিন মাস পর হাতে পেলাম। আর টুকরো কাপড় দিয়ে আমি কিভাবে কোন কাজে লাগাই সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। হাতের কাজের জন্য প্রায় তিন মাস আগে, তিন মাস না আরও বেশি হবে, মানে রোজার আগে আমি এগুলো দিয়েছিলাম হাতের কাজের জন্য। তো রোজার মাসে তো এইরকম কাজ খুব একটা করা হয় না, সবাই একটু ব্যস্ত থাকে রমজান মাসে। তো দেখা যায় রোজার পরে বা ঈদের পরে কাজ শুরু করেছিল, তো এর জন্য একটু সময়টা বেশি লেগেছে। আর এখানে দুইটা ড্রেস আছে, দুইটা ড্রেস আমি দুইজনকে কাজ করতে দিয়েছিলাম। নেভি ব্লুর সাথে মেজেন্ডা কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গাঢ় রঙের সাথে একদম লাইট কালার আমি ইচ্ছে করেই দেইনি। অনেক সময় দেখা যায় মানে গাঢ় রঙের সাথে লাইট কালারটা দেখতে ভালোই লাগে, তবে ব্যবহার ব্যবহারের ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়। অনেকেই কিন্তু লাইট কালার পছন্দ করে না, বেশিরভাগ দেখা যায় সব কিছু ডিপই পছন্দ করে। তো আর আমার এখানকার কাস্টমাররা বেশিরভাগই গাঢ় রঙের ড্রেসগুলো বেশি পছন্দ করে, তাই গাঢ় রঙটাই রাখার চেষ্টা করেছি। আর মেজেন্টা কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর নেভি ব্লুর সাথে অনেক ভালো গিয়েছে। সুতার কালার ম্যাচিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবং কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। তো কামিজটা তো আমি কিছুদিন আগেও দেখিয়ে দিয়েছি, এখন আবার একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কাজও কিন্তু শেষ। আর ওড়নার দুই পাশে এরকম পাড় দিয়েছি, মানে দুইটা পাড়ের মধ্যে আমি এভাবে পাইপিং করেছি, আর দুই আঁচলে গর্জিয়াস করে কাজ দিয়েছি। পুরো ওড়নাতে ছিটা ছিটা ফুল দিয়ে দিয়েছি এবং ডলারও আছে সাথে। দুইটা ড্রেস আমি দুইটা ডিজাইনে করেছি। আসলে একই ডিজাইনের অনেকগুলো ড্রেস না করে এক এক ডিজাইনে এক এক কালারের ড্রেস করলে বেশি ভালো হয় যারা প্রথম প্রথম বিজনেস করে, কারণ দেখা যায় এক একটা কাস্টমারের চয়েস কিন্তু এক এক রকম হয়ে থাকে। আর এগুলো আমি যেহেতু প্রাইড শাড়ি দিয়ে করেছি, প্রাইড শাড়ি কিন্তু কালার একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হয়, কালার ওঠে না। আর এগুলো যে রং ওঠে না সেটা আমি অবশ্যই ওয়াশের সময় আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ওয়াশ করব, এখন করব না, কিছুদিন পর করব। আর যেহেতু বৃষ্টির সময় হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, খুব একটা রোদ নেই, তো রোদ যেদিন ভালো করে উঠবে সেদিনই আমি ওয়াশ করে দিব। যেহেতু আমার এগুলো অর্ডারের না, আমি এক্সট্রা করেছি। যদি কারো পছন্দ হয়, মানে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, যদি কারো পছন্দ হয়, যদি নিতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর এগুলো সবই কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। আর এই ড্রেসটা আমি পুরোটাই বকুল ফুলের ডিজাইন করেছি। এইরকম তিনটা করে বকুল ফুল দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর হ্যাঁ, ড্রেসগুলো আমি একদম কম প্রাইসে দিব, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো আমি সালোয়ার সহই দিব, তবে সালোয়ারে কোনো কাজ থাকবে না, মানে থ্রি পিস করে দিব। এ ধরনের হাতের কাজগুলো করতে প্রচুর পরিশ্রম হয় এবং সময়ও কিন্তু প্রচুর লাগে।
তো এই যে সময়টা বেশি লাগার কারণেই কিন্তু এই ড্রেসগুলোর প্রাইসটা একটু বেশি হয়, মানে মজুরিটা একটু বেশি দিতে হয়। আর ওড়নাটা, এই আগের ওড়নাটায় আমি পাইপিং করেছি, কিন্তু এই ওড়নাটায় পাইপিং দেওয়া হয়নি, যেহেতু কাপড়ে হচ্ছিল না। তো এই জন্য আমি ভাবছি এই ওড়নাটার দুই পাড়ে আমি লেস করে দিব। লেস করলেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর আমার কাছে এই মেজেন্টা কালারের কাপড় নেই, যার কারণে আমি পাইপিংটাও দিতে পারছি না। যদি ভয়েলের মধ্যেও এই কালারটা থাকতো তাহলে আমি পাইপিং করে দিতাম। তো এর জন্য আমি লেস করে দিব। লেস আছে এটার ম্যাচিং, মানে ম্যাজেন্টা কালারের লেস আছে, ওইটা দিলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর এখানে আমার কিছু টুকরা কাপড় আছে। তো আমার ছেলের জন্য আমার সুতি সালোয়ার তৈরি করতে হয় ওর জন্য, মানে গরমের জন্য আর আরামের জন্য ওকে সবসময় আমি সুতি সালোয়ার তৈরি করে দিই। তো এইখানে আমার যে থানগুলো আমি বিক্রি করি সেখান থেকে টুকরো কাপড় বেঁচেছিল। তো ভাবলাম এইখান থেকে দেখি যদি ওর হয় এরকম কাপড় যদি পাই তাহলে ওর জন্য সালোয়ার তৈরি করব। তো কিছু প্রিন্টের কাপড়ের টুকরো ছিল, সেগুলো আবার ঈদের সময় আমি আমার বোনকে দিয়ে দিয়েছি, মানে ওর মেয়ের জন্য যাতে ও মিলিয়ে সেলাই করে দিতে পারে। আর আমি সময় পাই না, তাই আর আমি সেলাই করতে পারিনি। আমি বলেছি তুই অন্য কাউকে দিয়ে একটু কষ্ট করে সেলাই করে নিস। প্রিন্টের কাপড় থান আনলে অনেক সময় টুকরো কাপড় রয়ে যায়, তো সেই টুকরো কাপড়গুলো বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুন্দর করে ড্রেস তৈরি করা যায়। অনেক আপুরাই জানতে চান যে আপু কাপড় রয়ে গেলে তখন কি করেন, বিশেষ করে থান কাপড়গুলো তো সবসময় টুকরো থাকেই মাস্ট, মানে টুকরো কাপড় রয়েই যায়। তো ওই টুকরো কাপড়গুলো দিয়ে এইভাবে যদি বাচ্চাদের জন্য ড্রেস করা যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। আবার অনেকে কিন্তু দেখেছি আমি tiktok id এবং ফেসবুকেও দেখেছি অনেক আপুকে যে বাচ্চাদের টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে তারপরে সেগুলো আবার সেলও করে। যেমন মজার ব্যাপার হলো, আমি আমার মেয়ের জন্য যখন টুকরো কাপড় দিয়ে ড্রেস তৈরি করি তখন দেখা যায় ভিডিও করি, আবার সেই ভিডিওটা টিকটকে যখন <laughs> শেয়ার করি তখন অনেক আপুই আমাকে ইনবক্স করে যে আপু এই ড্রেসটার প্রাইস কত, কত এজের হবে। তো তখন আমি বলি যে না, এটা আমার মেয়ের জন্য করেছি। তো সে আপুরা বলে প্লিজ আপু অর্ডার নেন, আমার মেয়ের জন্য দুইটা সেলাই করে দেন। তো আমি বলি যে দেখেন আপু, আমি এগুলো সেলাই করি না, মানে সেলের জন্য করি না, যেহেতু বাচ্চাদের ড্রেসে অনেক বেশি পরিশ্রম, আর সেম কাপড় আমি কোথায় পাবো। বেশিরভাগ সময় দেখা যায় টুকরো কাপড় দিয়ে আমি আমার মেয়েকে করে দিই। তো টুকরো কাপড় তো আর সব সময় সেম ডিজাইন সেম প্রিন্ট কখনোই পাওয়া যাবে না। বিজনেস হচ্ছে নিজের স্বাধীনতা, এখানে কারোই কোনো খবরদারি নেই। আর পরের চাকরি যেখানে রাত দিন আপনি চব্বিশ ঘন্টা খেটে মরবেন, ভালো একটা কাজ দিবেন, আপনি ভালো থাকবেন। শুধু একদিন একটা ভুল করবেন, একদম আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে। যদিও একজন পুরুষ যখন বিজনেস শুরু করে তখন কিন্তু তার অনেক টাকার প্রয়োজন পড়ে এবং অনেক টাকা দিয়ে তাকে বিজনেস শুরু করতে হয়। সে কিন্তু অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করলে মানে তার উপরে যেহেতু পুরো একটা সংসার চেয়ে থাকে, তাকিয়ে থাকে, নিজের বাবা মা তাকিয়ে থাকে। তো দেখা যায় সে যদি হঠাৎই বিজনেস শুরু করে সেই টাকা দিয়ে সংসার চালাবে, তাহলে সেটা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। আর তবে একজন নারী যখন বিজনেস করে সেটা কিন্তু অপশনাল হিসেবে করে। একজন নারী চাইলে অল্প টাকা দিয়েও বিজনেস শুরু করতে পারে, এতে কোনো প্রবলেম হয় না। যাই হোক, এইখানে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, তার মধ্যেই আমার ট্রাইপডটা ভেঙে মোবাইলটা নিচে পড়ে গিয়েছিল। আমি একদম ভয় পেয়ে গিয়েছিলাম যে না জানি আমার মোবাইলটা ভেঙে গেল। তো হাতে নিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার মোবাইলটা কোনো প্রবলেম হয়নি, যেহেতু কভার ছিল তো এর জন্য পড়ে গিয়েও খুব একটা প্রবলেম হয়নি। তো এখন আবার ট্রাইপড ছাড়া কিভাবে ভিডিও মেক করব সেই টেনশনে আছি। দেড় বছর ধরে এই একই ট্রাইপড দিয়ে আমি ভিডিও মেক করছি। আর নতুন একটা ট্রাইপড কিনেছিলাম, সেটাও একদমই দুর্বল ছিল, মানে নর্মাল ছিল, ওইটা ভেঙে গিয়েছে। তো খুব এমার্জেন্সি এখন আবার ট্রাইপড কিনতে হবে। আজকে আমি চাল কুমড়া ভাজি আর এখানে পাঙ্গাস মাছ ভুনা করেছি। চাল কুমড়ার সাথে একটুখানি আলুও দিয়েছি। আর চাল কুমড়া ভাজিটা একটু চিকন করেই কাটতে হয়, মানে মোটা করে কাটলে সেইটা ভাজি করলে মানে খুব একটা মজা লাগে না, স্বাদ লাগে না। তো এর জন্য এটা চিকন করেই কাটতে হয়। যদিও আমি এত চিকন করে ভাজি কাটতে পারি না, তো সেটা আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি, আর এর জন্যই এত চিকন হয়েছে। আর এখানে আমি যেই কড়াইতে মাছটা ভেজেছিলাম সেটার মধ্যেই ভুনাটা করে নিচ্ছি। বাজার থেকে মাছ কেটে আনলে মাছের কোনো সাইজই থাকে না, মানে কিভাবে যেন কাটে। আবার এত বড় মাছ আমিও কাটতে পারি না, যার কারণে বাজার থেকেই কেটে আনতে হয়। তবে এবার বলেছি মাছের কাটা ফেলে তারপরে মাছ নিয়ে আসবে, আমি কেটে নিব। এবারের মাছে একটু গন্ধ ছিল, যদিও আমার শাশুড়ি অনেক সুন্দর করে ভালো করে ধুয়ে রেখে গিয়েছে, তারপরেও মানে মাছটা একদিন আমি রান্না করেছি, কেউই খেতে পারেনি, অনেক গন্ধ এসেছিল, আমার ফেলে দিতে হয়েছে ওই মাছগুলো। তো এর জন্য আমি আজকে আবার এগুলো লেবু দিয়ে তারপরে সুন্দর করে ওয়াশ করেছি আর সুন্দর করে একটু লাল লাল করে ভেজেছি। আর সাথে রান্নার সময় একটু মাংসের মশলা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে আর মাছে কোনো গন্ধ আসেনি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।